ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে একসঙ্গে ছয় সন্তানের জন্ম দিয়েছেন প্রিয়া নামে এক নারী। রোববার চোদ্দই সেপ্টেম্বর সকাল নটার দিকে ঢামেকের দুইশো বারো নম্বর ওয়ার্ডে জন্ম হয় ছয় নবজাতকের। নবজাতকদের মধ্যে তিনজন ছেলে ও তিনজন মেয়ে। তবে নবজাতকদের ওজন কম হওয়ায় তিনজনকে ঢাকা মেডিকেল এনআইসিইউ এবং বাকি তিনজনকে একটি বেসরকারি হাসপাতালে রাখা হয়েছে। হাসপাতালে প্রিয়ার ননদ ফারজানা আক্তার জানান, তাদের বাড়ি নোয়াখালীর সেনবাগ উপজেলার খাজুরিয়া গ্রামে। প্রিয়ার স্বামী মোহাম্মদ হানিফ কাতার প্রবাসী। প্রিয়ার গর্ভধারণের সাতাইশ সপ্তাহ চলছিল। এলাকাতে নিয়মিত চিকিৎসকের পরামর্শ নিচ্ছিলেন। আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে জানতে পারি একটি দুটি নয়, ছয়টি সন্তান গর্ভে রয়েছে। তিনি জানান, গত নয় সেপ্টেম্বর নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জে প্রিয়া নিজের বড় বোন লিপির বাসায় আসেন। সেখান থেকে মনোয়ারা হাসপাতালে চিকিৎসা নেন। সর্বশেষ গত রাতে ব্যথা শুরু হলে দ্রুত ঢাকা মেডিকেলে এনে ভর্তি করা হয়। রোববার সকাল নটার দিকে নর্মালে ছয়টি সন্তান প্রসব করেন তিনি। স্বজনরা জানান, এর মধ্যে তিনটি ছেলে আর তিনটি মেয়ে সন্তান। তবে তাদের অবস্থা কিছুটা খারাপ থাকায় চিকিৎসকরা ঢাকা মেডিকেলে এনআইসিইউতে তিন নবজাতককে রেখেছেন। সিট ফাঁকা না থাকায় বাকি তিনজনকে বেসরকারি হাসপাতালের এনআইসিইউতে পাঠানো হয়েছে। ঢাকা মেডিকেলের নবজাতকের বিভাগের medical officer doctor Nilufar Yasmin জানান, সকালে এক মা স্বাভাবিকভাবে ছয় নবজাতকের জন্ম দিয়েছেন। গর্ভধারণের সাতাইশ সপ্তাহ চলছিল তার। বাচ্চাগুলো অপরিপক্ক ছিল, যাদের ওজন ছয়শো পনেরো গ্রাম থেকে নয়শো গ্রাম পর্যন্ত। ঢামেক হাসপাতালের গাইনি বিভাগের ইউনিট এক অ্যাসোসিয়েট অধ্যাপক ডক্টর আবিদা সুলতানা বলেন, ভোরে প্রিয়া নামের এক প্রসূতি এখানে ভর্তি হন। সকাল নটার দিকে তিনি ছয় সন্তানের জন্ম দেন। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটি বেবি বলা যায় না, এটি আসলে সাতাইশ সপ্তাহের ইনএভিটেবল অ্যাবর্শন। তার আগে একটি পূর্ণবয়স্ক শিশু জন্মেছিল, তবে সেটি ডেলিভারির সময় মারা যায়। তিনি বলেন, আমাদের এনআইসিইউতে তিনটি বেড খালি থাকায় তিন নবজাতককে রাখা সম্ভব হয়েছে। এখানে বেড খালি হলে বাইরের হাসপাতালে যে নবজাতকদের নিয়ে রাখা হয়েছে তাদেরকেও এখানে নিয়ে আসা হবে। এর মধ্যে দুই নবজাতকের অবস্থা আশঙ্কাজনক। একসঙ্গে ছয়টি নবজাতকের জন্ম দেওয়া এটি সত্যিই অত্যন্ত বিরল ঘটনা, যা এখন পুরো হাসপাতালে আলোচনার কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।